হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আঁকছি শরৎকালের দৃশ্য। হোয়াইট বোর্ডে মার্কার পেন দিয়ে আঁকছি। ক্যামেরাম্যান না থাকায় আঁকানোর পরে ভিডিও করছি, যেহেতু ক্লাসে এটা এঁকে দেওয়া, ক্লাসরুমে এঁকে দিয়েছি ছাত্রছাত্রীদের জন্য। বন্ধুরা, তোমরাও দেখে দেখে বাসায় বসে আঁকতে পারবে। আমার ক্লাসের ছাত্রছাত্রীরা বোর্ড দেখে দেখে আঁকছে। চলো দেখি কে কেমন আঁকছে। অনেক সুন্দর হয়েছে, সুন্দর করে রং করো, দেখে দেখে বই দেখে রং করো। তোমারটাও সুন্দর হয়েছে। মানুষ কই? মানুষ দাও এখানে। ফাতেমা সুন্দর করে রাখছে, অনেক সুন্দর হয়েছে ফাতেমা রাখা। তোমারটা অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমাদের এই ড্রয়িং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, লাইক দিবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।